দালাল ছাড়া এখন থেকে দক্ষিণ কোরিয়ার ভিসা হবে। দক্ষিণ কোরিয়ার ভিসাতে একটা বিগেস্ট একটা আপডেট আসছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি MD Tanvir দক্ষিণ কোরিয়া থেকে বলতেছি। তো গতকালকে একটা আপডেট আসছে কোরিয়ান এম্বাসি থেকে। একটা ভালো, অনেকের জন্য ভালো, অনেকের জন্য আবার একটা ভোগান্তির নিউজ, বাট সর্বোপরি আমি মনে করি এটা একটা গুড নিউজ। এখন থেকে দালাল ছাড়া আপনারা ভিসা অ্যাটাস্টেশন করতে, ভিসা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, প্লাস অ্যাটাস্টেশনের ডেট আপনারা নিতে পারবেন। এতদিন যারা South Korea এম্বাসি আপনারা অনলাইনে রিজার্ভেশন দিতে গিয়ে এক সেকেন্ডের মধ্যে সব ডেট বুকিং হয়ে যাইতেছিল, একমাত্র দালালদের জন্য। আপনারা অনেকে আপনারা ৩,০০০, ৫,০০০, ১০,০০০, এমনকি ১১,০০০, ১২,০০০ টাকা দিয়ে আপনারা ভিসা সাবমিশনের জন্য, ভিসা পেপার সাবমিশনের জন্য একটা ডেট কিনতে হতো, অ্যাটাস্টেশনের জন্য ৩,০০০, ৪,০০০ দিয়ে ডেট কিনতে হতো। সো দালালদের ব্যবসা একদম সম্পূর্ণ শেষ। তো ডিসেম্বরের ১ তারিখ থেকে আপনাকে নিজে উপস্থিত হয়ে কোরিয়ান এম্বাসি থেকে আপনাকে ডেট নিতে হবে, লাইক টিকিট নিতে হবে। টিকিট নিয়ে দেন আপনি ওই টিকিট অনুযায়ী এম্বাসি ফেস করতে হবে। সো এইখানে আর কোনো দালালির সুযোগ নাই, আপনি সশরীরে উপস্থিত থাকতে হবে এবং আপনাকে আপনার যে এনআইডি কার্ড, পাসপোর্ট এগুলো ওনারা যাচাই করবে। যাচাই করে আপনি সেই স্টুডেন্ট কিনা আপনার ডকুমেন্ট যাচাই করে আপনাকে রিজার্ভেশন ডেট দেওয়া হবে এবং আপনারা তখন সরাসরি ডেট নিতে পারবেন এবং আপনারা ভিসার জন্য সাবমিশন বা অ্যাটাস্টেশনের জন্য ডকুমেন্টস ডেট নিতে পারবেন। সো এখন থেকে আর কোনো দালাল ধরতে হবে না। কিন্তু এটা একটা ভোগান্তির সিস্টেমটা হলো আপনার ডেটের জন্য, ডেট নেওয়ার জন্য আপনাকে কোরিয়ান এম্বাসিতে যাইতে হবে। সকালবেলা আপনাকে ভিসা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য সকাল ৯টা থেকে ১টার মধ্যে এবং ১টার পর থেকে অ্যাটাস্টেশনের জন্য ৪টা পর্যন্ত ডেট নিতে হবে। কিন্তু আমি মনে করি এইটা করা উচিত ছিল। বাংলাদেশে যে পরিমাণ দালাল এটা এম্বাসির এই যে ডেট নিয়ে ব্যবসা শুরু করছে, আপনারা অনলাইন যত সিস্টেমই ওনারা করুক, এটা থেকে পরিত্রাণের উপায় নাই, এটাই একমাত্র উপায়। সো আশা করি এটা কয়েক মাস যদি বহাল থাকে, পরিস্থিতি কিছুটা স্বাভাবিক আসবে। এই দালালের খপ্পর থেকে এই কুরিয়ার যে পয়সা প্রসেসিংটা, এটা অনেকটা মুক্ত পাবে। সো এটা একটা বিগেস্ট আপডেট স্টুডেন্ট যারা আছে তোমাদের দেওয়া, মানে আমার মনে করি প্রয়োজন ছিল। আর সামনে আরো কোনো বড় আপডেট আসলে অবশ্যই তোমাদেরকে জানাবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।